নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে উনতিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ সাল এবং শনিবার। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি তাতে ঘূর্ণিঝড় দেতোয়া সেটা তৈরি হয়ে গেছে এবং সেটা আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে এবং সেটা তামিলনাড়ু সংলগ্ন জায়গা এবং পার্শ্ববর্তী জায়গাতে প্রচণ্ড প্রভাব বিস্তার করতে পারে। এর জন্য লাল সতর্কবার্তা জারি রয়েছে এবং সেই লাল সতর্কবার্তা রয়েছে বিশেষ করে তামিলনাড়ুতে রয়েছে, গতকাল ছিল, আজকে রয়েছে এবং তিরিশ তারিখ পর্যন্ত রয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশে তিরিশ তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা রয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এর কোনো প্রভাব আসবে কি না, কী বলছেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপনাদের ডিটেলসভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা ঘূর্ণিঝড়ের যে গতিপথ সেটা একবার দেখার চেষ্টা করব। তবে যেটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, এটা কিন্তু খুব ধীর গতিতে এগোচ্ছে, অর্থাৎ ঠিক গতিপথটা এই মুহূর্তে রয়েছে এরকমভাবে ঠিক এগোনোর সম্ভাবনা শ্রীলঙ্কা উপকূল দিয়ে এসেছে এবং এইভাবে এগিয়ে আস্তে আস্তে ঠিক এই জায়গাতে চলে আসবে। আর এই জায়গাতে চলে আসার সম্ভাবনা রয়েছে নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে। সুতরাং এই রয়েছে তার গতিপথ। এবং এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে আস্তে আস্তে সেটা উপর দিকে বা ঊর্ধ্বমুখী হয়ে এগোচ্ছে, এটাই রয়েছে আপডেট। এবং ভারতের যে সমস্ত জায়গাগুলো, যেমন রয়েছে ভারতের করাইকল, সেখান থেকে এই মুহূর্তে অবস্থান প্রায় দুশো সত্তর থেকে আশি কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে এই দেতোয়া ঘূর্ণিঝড় অবস্থান করছে। এবং ভারতের পদুচেরি থেকে তার অবস্থান রয়েছে প্রায় তিনশো নব্বই কিলোমিটার মতন, সেটা রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে। এবং এবং চেন্নাই থেকে তার যা দূরত্ব এই মুহূর্তে লক্ষ্য করতে পারা যাচ্ছে প্রায় পাঁচশো কিলোমিটার দক্ষিণে অবস্থান করছে এই দেতোয়া ঘূর্ণিঝড়। এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার দিকে আসার এখনও পর্যন্ত কোনো রকম পূর্বাভাস বা খবর নেই। আমরা দেখার চেষ্টা করব সিস্টেমটা কিভাবে আসছে। দেখুন, উনতিরিশ তারিখ অর্থাৎ আজকে সকাল থেকে আজকে রাত পর্যন্তই তার সব থেকে গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার তার গতিবেগ। তবে আজকে সকাল থেকে সেটা সত্তর থেকে আশি গতিবেগ অর্জন করবে এবং গাস্টিং মোড়ে নব্বই থাকবে। এবং যা পূর্বাভাস রয়েছে তিরিশ তারিখ সকাল পর্যন্ত সেটা ঘূর্ণিঝড়ের আকারে থাকবে, অর্থাৎ আগামীকাল রবিবার পর্যন্ত। এবং রবিবার সকালের পর থেকে সেটা ডিপ ডিপ্রেশনের আকারে চলে আসবে। আমরা আস্তে আস্তে দেখব কিভাবে সেটা আসছে এবং কখন আসছে ভারতের দিকে। যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাদের তিরিশ তারিখের দিকেই সেটা আসার সম্ভাবনা রয়েছে পদুচেরি সংলগ্ন জায়গার দিকে, চেন্নাই, পদুচেরি এই সংলগ্ন জায়গা বা উত্তর তামিলনাড়ু এবং সংলগ্ন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এই জায়গাতে চলে আসার সম্ভাবনা রয়েছে। তখন সেটা অনেকটাই শক্তি হারাবে, কিন্তু শক্তি হারালে কি হবে, তার প্রচণ্ড বৃষ্টি কিন্তু চলবে তিরিশ তারিখে। তাই রেড অ্যালার্ট জারি রয়েছে, তামিলনাড়ু রয়েছে এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এই জায়গাগুলোতে লাল সতর্কবার্তা জারি থাকছে।
এবং তিরিশ তারিখ রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে চেন্নাই, নেল্লোর, পদুচেরি এই জায়গাগুলো প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলোতে। এবং যা পূর্বাভাস রয়েছে বৃষ্টির পরিমাপ প্রায় কোথাও কোথাও দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হতে পারে। অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনার কথা জানানো হয়েছে। তবে সংলগ্ন যেমন রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এদিকের যা পূর্বাভাস এদিকেও ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে তেলেঙ্গানা, তেলেঙ্গানার দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি বৃষ্টির পূর্বাভাস। আর এছাড়া কোস্টাল অন্ধ্রপ্রদেশ, সঙ্গে রয়েছে ইয়ানাম, এছাড়া রয়েছে রায়লসীমা, এখানে উনতিরিশ, তিরিশ এবং এক ডিসেম্বর পর্যন্ত ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি চলবে। আর তেলেঙ্গানাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত তিরিশ নভেম্বর তারিখের দিকে। এবার হাওয়ার গতিবেগ কোথায় কেমন থাকতে পারে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এখানে প্রচণ্ড গতিবেগ ছিল এবং আজকে সকাল পর্যন্ত সেই গতিবেগ সবথেকে বেশি থাকার কথা বলা হয়েছিল, বিশেষ করে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, শ্রীলঙ্কা উপকূল, এছাড়া গালফ অফ মান্নার এই সমস্ত জায়গাতে। এবং আস্তে আস্তে বলা হয়েছে গতিবেগটা কমার সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকে এক ডিসেম্বর সকাল পর্যন্ত গতিবেগটা থাকবে, তবে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু কমবে। অন্যদিকে বলা হয়েছে উত্তর তামিলনাড়ু এবং সঙ্গে রয়েছে দক্ষিণ তামিলনাড়ু, পদুচেরি, এই সমস্ত জায়গায় ষাট থেকে সত্তর কিলোমিটার থাকবে, বিশেষ করে আজকে সকালও বা একটু বেলা পর্যন্ত, তারপর ধীরে ধীরে কমার কথা বলা হয়েছে। অন্যদিকে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং রয়েছে পার্শ্ববর্তী পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এই সমস্ত জায়গাতে বলা হয়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার থাকবে, তবে আজকে মূলত দুপুরের বা বিকালের পর থেকে এখানে হাওয়ার গতিবেগটা বাড়তে থাকবে এবং ষাট থেকে সত্তর কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে পর্যন্ত যা আপডেট এখনও পর্যন্ত রয়েছে তাতে আজকে গতিবেগ বাড়বে এবং আগামীকাল সকাল পর্যন্ত দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই জায়গাগুলোতে কিন্তু হাওয়ার গতিবেগ প্রচণ্ডভাবে বাড়বে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে এইভাবে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, তাই এই জায়গাতেও প্রভাব পড়বে এবং সঙ্গে এই দিকেও প্রভাব পড়বে। এই রয়েছে মোটামুটি হাওয়ার গতিবেগ, বৃষ্টির পরিমাপ এবং যা গতি প্রকৃতি রয়েছে সেই সম্পর্কে সমস্ত কিছু জানালাম। এক ডিসেম্বর পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের মোটামুটি একটা অস্তিত্ব থাকবে, তারপর সেটা আস্তে আস্তে একটি লো প্রেসার এরিয়ায় পরিণত হয়ে যাবে। এবার আমরা দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। আবহাওয়া দপ্তর বৃষ্টির কোনো রকম কথা বলেননি, তবে উড়িষ্যার দিকে খুব হালকা বৃষ্টি এলেও আসতে পারে, যেটা দেখতে পাচ্ছি আমরা সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে তো দেখা যাচ্ছে খুব হালকা হালকা বৃষ্টি, তবে বিরাট কিছু নয়, বিরাট একদমই নয়। তবে উড়িষ্যাতে প্রচণ্ড কুয়াশার সতর্কবার্তা রয়েছে, তাই কুয়াশার ক্ষেত্রে এই আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই জায়গাগুলোর দিকে কোনো কোনো জায়গায় সকালে কুয়াশার প্রচণ্ড সম্ভাবনা থাকার কথা রয়েছে। তাই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাতে এই দেতোয়া ঘূর্ণিঝড়ের কোনো রকম প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে মেঘলা মেঘলা আকাশটা অবশ্যই থাকার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু থাকছে।
তাই যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে থেকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ডে, বাংলাদেশের দিকে হালকা হালকা মেঘ ঢোকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও রয়েছে। আগামীকালও মেঘলা মেঘলা আকাশটা একটু বেশি থাকতে পারে কখনো কখনো। রবিবারের দিকে এক ডিসেম্বর তারিখের যে আপডেট রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। দুই ডিসেম্বর তারিখেও দেখতে পাচ্ছি আমরা মেঘলা মেঘলা আকাশ থাকবে। আর এই মেঘলা মেঘলা আকাশের জন্য তাপমাত্রা একটু বেড়েছে এরকম সম্ভাবনা থাকবে। তবে মনে রাখবেন, ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকে হাড় কাঁপানো ঠান্ডা পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে, উড়িষ্যা, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই আসছে। একটা বিরাট চেঞ্জ আসছে। সেই চেঞ্জ ছয় ডিসেম্বর তারিখ থেকে হবার সম্ভাবনা সব থেকে বেশি করে আমরা লক্ষ্য করতে পেরেছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে ঘূর্ণিঝড়ের প্রভাব শুধু মেঘলা আকাশ এবং একটু তাপমাত্রা বেড়েছে, হালকা যে শীতটা কমেছে, তবে বিরাট যে কমে গেছে তা নয়, সেটাই রয়েছে প্রভাব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ বলুন বা ঝাড়খণ্ড বলুন বা উত্তরবঙ্গ বলুন বা বাংলাদেশ বলুন, বিরাট কোনো পরিবর্তন আপাতত নয়, শুধু ঠান্ডা একটু কমেছে। আগামীকালে কেমন আবহাওয়া থাকতে পারে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাপমাত্রার ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা, বিরাট যে কোনো চেঞ্জ তা কিন্তু নয়। কলকাতার দিকে উনিশ ডিগ্রি আঠারো ডিগ্রি থাকতে পারে। পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোর দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানে পনেরো থেকে ষোলো থাকবে, একটু তাপমাত্রা বেড়েছে। বর্ধমান জেলার দিকে পনেরো ষোলো থাকবে। বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, সর্বত্রই আমরা দেখতে পাচ্ছি এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। তাই ঠান্ডা হাড় কাঁপানো এখনই নয়, অন্তত কয়েকদিন অপেক্ষা করতে হবে। তো আমরা যেটা বললাম আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, ছয় তারিখের দিকে আমরা এসে গেছি, পুরো সবুজ হয়ে গেল। কলকাতায় মাত্র চোদ্দো ডিগ্রি সেন্টিগ্রেড, বুঝতেই পারছেন কতটা ঠান্ডা। অন্যদিকে ঝাড়খণ্ডে দশে চলে আসবে, অর্থাৎ শৈত্যপ্রবাহের সম্ভাবনা তৈরি হবে পশ্চিম দিকের জেলাগুলো। পুরুলিয়ায় মাত্র এগারো, বাঁকুড়ায় মাত্র এগারো, বর্ধমান জেলার দিকে এগারো এবং বীরভূম জেলার দিকেও যা পূর্বাভাস এগারো, মুর্শিদাবাদ, অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোয় হাড় কাঁপানো ঠান্ডা শুরু হবে। শুধু তাই নয়, কলকাতাতেও মাত্র চোদ্দো ডিগ্রি। আর এই অবস্থা সপ্তাহ ভোর চলতে পারে, অর্থাৎ ছয় তারিখ থেকে একেবারে আগামী পরবর্তী সাত দিনে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ঠান্ডা প্রচণ্ডভাবে আসবে, সেই সম্ভাবনা রয়েছে ছয় ডিসেম্বর তারিখ থেকে। বাংলাদেশের ক্ষেত্রে ছয় ডিসেম্বর তারিখ থেকে শুরুটা হবে উত্তরাঞ্চলে। সাত আট তারিখে বাংলাদেশেও কনকনে ঠান্ডা পরিস্থিতি চলে আসবে। উত্তরাঞ্চলে এগারো থেকে বারো এবং দক্ষিণাঞ্চলের যা খবর রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সেখানেও আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে পনেরো। এছাড়া ত্রিপুরার দিকের যা পূর্বাভাস, ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব পড়ছে না, তাপমাত্রা প্রচণ্ডভাবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে সর্বনিম্নটা, সেটা ডিসেম্বরের পাঁচ তারিখ বা ছয় তারিখের পর। সেখানেও যা দেখতে পাচ্ছি আমরা বারো তেরো সর্বনিম্ন তাপমাত্রা চলে আসছে।
সুতরাং ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ল না ঠিক কথাই, কিন্তু বাংলায় একটা ব্যাপক পরিবর্তন আসছে। সেই পরিবর্তন আসছে ছয় ডিসেম্বর তারিখ থেকে। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের আরও জানিয়ে দেবো কী কী হতে চলেছে। আশা করছি ইনফরমেশন ভালো লাগবে, লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.